দেখেন, আমার কাছে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি এখন অনেক দূরে, বিপিএলে ফোকাস করতে চাই। আম্পায়ারের সাথে একটু ধাক্কা লেগে যাওয়ার কারণে ওটা আমি ইনজুরিতে পড়েছি অনেক। বাংলাদেশে এখন one of the best bowler এবং কুইকেস্ট বোলার।
ঠিক আর কত সংগ্রাম করার পর আবারও লাল সবুজের জার্সিতে দেখা যাবে পেসার এবাদত হোসেনকে। যখনই ক্যারিয়ারের সেরা ছন্দে ছিলেন তখনই হানা দেয় ইনজুরি, যে চোট ইবাদতের ক্যারিয়ার থেকে কেড়ে নেয় একটি এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ আর টি টোয়েন্টি বিশ্বকাপ। ভাগ্য বিধাতা সহায়ক ছিলেন না বলেই মিস করেছিলেন আইসিসির বিগ ইভেন্ট। সামনে আবারও একটি icc টুর্নামেন্ট, চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের মাটিতে এই টুর্নামেন্ট নিয়ে কি ভাবছেন সিলেটি রকেট? এবার খেলা হবে তো?
দেখেন, আমার কাছে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি এখন অনেক দূরে, সামনে বিপিএল আছে, বিপিএলে ফোকাস করতে চাই। বিপিএলটা ভালো হয় দেন চ্যাম্পিয়ন্স ট্রফি। তো আমার কাছে মনে হয় একটা একটা করে যাওয়াটা সবচেয়ে ভালো। সামনে বিপিএল আছে যেহেতু বিপিএলটাই ফোকাস করি।
লম্বা সময় পর আসলে সাদা বলে ফিরেছেন, এনসিএল এ ফিরেই পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়েছেন। আপনার প্রত্যাশা অনুযায়ী কেমন গিয়েছে আসলে এনসিএলটা?
জি আলহামদুলিল্লাহ। দেখেন, অনেকদিন পরে যেহেতু খেলতে নেমেছি এবং ফার্স্টে দুইটা ফোর ডে ম্যাচ খেলেছি, এখন আবার এনসিএল টি টোয়েন্টি খেলেছি। প্রথমে ট্রাই করেছি যে আমার রিদমটা যাতে আমি ফিরে পাই। তো আলহামদুলিল্লাহ যে টি টোয়েন্টিতে রিদমটা খুবই ভালো ছিল, যার সুবাদে পাঁচ ইনিংসে দশটা উইকেট পেয়েছি আলহামদুলিল্লাহ।
সামনে বিপিএল আসছে, ফরচুন বরিশাল হয়ে মাঠে নামবেন, কিভাবে নিজেকে প্রস্তুত করছেন আসলে?
দেখেন, বিপিএল আগে প্রস্তুতি হিসেবে এই এনসিএল টি টোয়েন্টিটাই আমাদের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রস্তুতি হিসেবে আমরা পারফর্ম করতে পেরে মানে সুযোগ পেয়েছি আমরা এখানে। তো আমার কাছে মনে হয় যে যে রিদম যে রিদমটা পেয়েছি ইনশাল্লাহ এটা যদি ক্যারি করতে পারি বিপিএল খুব ভালো হবে ইনশাল্লাহ।
এনসিএল এর চেয়ে বিপিএলটা নিশ্চিত করে একটা চ্যালেঞ্জিং টুর্নামেন্ট হতে যাচ্ছে আপনার জন্য।
অবশ্যই দেখেন, বাংলাদেশের আমাদের বিপিএলটাই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে বড় আসরের খেলা হয় এখানে। তো যে জিনিসটা হচ্ছে এইটাই আমার কাছে মনে হয় পারফর্ম করার জায়গা। আমার যেহেতু ইনজুরি পরে এটাই হচ্ছে সবচেয়ে বড় আসর আমি পেয়েছি, তো আমার কাছে মনে হয় এটাই, এটা যদি ভালো পারফর্ম করতে পারি ইনশাল্লাহ আমার জন্য ভালো হবে।
এসিএল এর চোটের কারণে আসলে লম্বা সময় আপনি বাইরে ছিলেন, এই এরকম একটা ইনজুরি যে কোনো ক্রিকেটারের জন্য আসলে হুমকি স্বরূপ। আপনি লম্বা সময় ধরে বাইরে আছেন, সামনের দিনে চোট নিয়ে আসলে কতটা সতর্ক অবস্থানে আপনি?
দেখেন, ইনজুরি যেটা, এটা হচ্ছে আসলে ফিটনেসের কারণে হয়নি, আম্পায়ারের সাথে একটু ধাক্কা লেগে যাওয়ার কারণে ওটা আমি ইনজুরিতে পড়েছি, অনেক বড় একটা সার্জারি করা লাগছে। তো যে জিনিসটা হচ্ছে যে ফিটনেসটা ইম্পর্ট্যান্ট, তো ফিটনেস যদি এনাফ ফিট থাকা হয় তাহলে ইনজুরি কম হয়। তো এই জিনিসটাই ইনশাল্লাহ ফিটনেস নিয়ে কাজ করতেছি, দেখা দেন ইনশাল্লাহ কী হয়।
বাংলাদেশ দল দুর্দান্ত পারফরমেন্স করেছে, বিশেষ করে টেস্টে পনেরো বছর পর একটা জয় এবং টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ। লাল সবুজ জার্সিটা আসলে মিস করেছে কিনা এবাদত?
অবশ্যই দেখেন, খেলোয়াড় হিসেবে খেলতে না পারাটা অনেক কষ্টের, যেহেতু ষোলো সতেরো মাস খেলতে পারিনি, এখন আবার আস্তে আস্তে খেলা শুরু করেছি। তো অবশ্যই বাংলাদেশ টিমের মিস করি এবং বাংলাদেশ টিম খুব ভালো খেলেছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওদেরকে টি টোয়েন্টি সিরিজে আমরা হারিয়েছি। এটা খুব আনন্দের আমার জন্য এবং আমাদের বাংলাদেশের জন্য। আমার কাছে খুবই খুশি আমি যে আমাদের দিন দিন আমাদের পারফরমেন্সটা ইনহ্যান্স হচ্ছে এবং বাংলাদেশ টিমের সবাই ভালো খেলতেছে।
What about Nahid Rana? তিনি আসলে যে ফরম্যাটেই খেলছেন তিনি প্রমাণ করছেন। নাহিদ রানাকে নিয়ে আপনি আসলে কি বলবেন?
অবশ্যই দেখেন, আমাদের বাংলাদেশে এখন one of the best bowler এবং কুইকেস্ট বোলার। সো যে জিনিসটা হচ্ছে ও খুব ভালো একটা সময় যাচ্ছে ওর, আশা করি যাতে এরকম এই সময়টা যাতে কন্টিনিউ করতে পারে, এই দুয়াই থাকবে তার জন্য।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.